আছে আছে।
ইস,
এই কি করছো ওটা?
মারবো ভয় কর।
কে কাকে মারবে?
এ ভাতারকে ভয় করতে হয়।
তোমার মতন ভাতারকে কে ভয় করবে?
এ মাইলু না রে, এ মাইলু না রে, এই মারবো।
ইউ কে এ কে কাকে মারবে দেখি তো, আসো দেখি একবার আসো। এই কিছু
মুস্তান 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 পালওয়ান পালওয়ান।
কে মস্তান? তুমি মস্তান? এই তোমার গায়ে বল।
এই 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 তুই আর কি মারছিস নাকি আমার সাথে?
এই কে
দেখ কেমন দিলাম, দেখ কেমন দিলাম তোকে।
কে কাকে দিয়েছে? কে তোমাকে তলাতে ফেলিয়ে কেমন করে?
আমি তুই দু চার কিলো মারলে কি হবে? তলায় পড়ি তল গুতুরাকে দিল, তুই ওপরে থাকলাম।
এই ভাতার ভাতার মতো থাকবে, বেশি তিরিবিরি করবে তো চামড়া তুলে নুন।
কেন আমি ভাতার ভাতারের মতন, আমি তোর বাপের মতন হই?
এই না মনে উলাউটো, তুমি আমার বাপ।
তুই তো বললি ভাতার ভাতারের জায়গায় থাকবা,
আচ্ছা কি বলবো, ভাতার ভাতার মতো থাকবে।
বাপের জায়গায় গিয়েছে নাকি?
বেশি তিরিবিরি করো যদি না, এই পিঠের চামড়াগুলো তুলে তুলে নুন লঙ্কা দিয়ে রোদে দেবো, আর উলঙ্গ করে ঠ্যাং দুটো ধরে ওপর তুলে বেঁধে রেখে দেবো। বেশি তিরিবিরি করবে তো। এ কোথায় ছিলে সেটাকে বলো?
কে কোথায় ছিল?
এতক্ষণ ধরে তুমি কোথায় ছিলে বাড়িতে একা আমাকে রেখে?
তা আমি কি আমি কি করে বলবো আমি কোথায় ছিলাম?
এই তুমি কোথায় ছিলে তুমি আমাকে বলবে না?
তা তো বললো না।
আবার বলবে না মানে?
কেন বলতে হয়?
আমি তোমার বউ, তুমি আমাকে বলবে না?
হ্যাঁ বউ বই জায়গায় থাকবো নাকি?
এই আমার তোমাকে জিজ্ঞাসা করার অধিকার আছে।
আমি তোকে বলবো কোথায় ছিলাম।
বলবে না? এই বলবে না, এই বলবে না, এই বলবে না। এই কোন মাগির কাছে গেছিলে? কোন মাগির কাছে গেছিলে?
এই বলি না, বলি না, চুপ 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 বকি না, চুপ।
কোন মাগির কাছে গেছিলে? কোন মাগির চাক করছিলে? কোন মাগির কাজ করছিলে? কোন মাগির সব কিছু
তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের।
এই ওই
আয় মাকে বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।
এই
ধরবি?
এই না না, তুমি মনে করছো তোমার এই ভাইদের কাছে নেমে গেছে বলে তুমি দল ভারী করে নিয়েছো?
ও নামলি ধরবি? হ্যাঁ তো ইনকিলাব।
হ্যাঁ,
আয় দেখি, আয়
তোমাকেও ভয় করি না, তোমার এই ছানাপোনা ভাইদেরকেও ভয় করি না।
আয় আয় তাহলে বেরিয়ে আয় আয়।
এ কি করবে নামলে?
এই নামলি ওর বেগুন ছিঁড়ে নিবি, ওর বেগুন ছিঁড়ে নেবো।
বেগুন গাছ এমনি এমনি লাগাইনি, সার দিয়েছি, জল দিয়েছি, তবে বেগুন গাছ সারা হয়ে উঠেছে।
হ্যাঁ
আরে বেগুন ছিঁড়তে যাবে, বেগুনের গোড়ায় মোনা মোনা কাঁটা লাগিয়ে রেখেছে।
আচ্ছা তো কাঁটা থাকলে বাজে চাষ করা জানে, বেগুনও তুলতে জানে। হন্যু দেখেছিস? হন্যু হন্যু চালের উপরে বসে থাকে, হাঁটছে কেন কথা বল দিয়ে দা। চালের ওপরে হনু থাকে, হনু যখন বেগুন দেখে বেগুন পেলে হনুর আবার লোভ বেশি। দিয়ে হনু কি করে জানিস তো?
কি করে?
ঝপাং করে তুলে কাঁটাটা সরে দিয়ে পকাম করে তুলে।
অত কথা শুনবো না, তুমি এখানে এসো।
সর সর বাবু সর, দেখে আবার সর,
সোনা, ওগো আমার ময়না এসো, ময়না পাখি আমার জাদুমণি এসো এসো এসো
চল যা সর। তারে লিখ কেন রে?
এসো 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 আসো সোনা, আমার ময়না, আমার জানু, আমার আসো, আমার ময়না গো। এই না মনে কি ভেবেছো নাকি? এই কি ভেবেছো বলবো কিছু? কিছু বলবো না কি? হ্যাঁ, তোমার এত বড় সাহস, তুমি আমার মায়ের নামে উল্টোপাল্টা কথা বলছো? এই তোমার বাবা কত ভালো, আমার মায়ের নামে উল্টোপাল্টা কথা বলবো না বলে দিচ্ছি।
হ্যাঁ তোর মা কত ভালো। আর বাবা নাই, তোর তোর মাসির সাথে একবার ধরাই পড়েছিল।
এই
তা বলে তোর মায়ের মতন নাকি?
তোমার বাবা, আমার মা কি করেছে?
এই তোর মায়ের কথা বলবো?
এ কি করেছে আমার মা?
ও চাচা বলবো এর মায়ের কথা?
এ আমার মায়ের নাম মানা করছে, মানা করছে।
ও চাচা এর মায়ের কথা বলবো গো? হ্যাঁ এই মানা করাটা তোমার খুটকা লাগছে।
কেনে কেনে কেনে?
ওই চাচার সাথে মনে হয় তোর মায়ের ইন্টু মিন্টু।
এই
তাহলে আমি তোর মায়ের কথা বলতে চাচা মানা করবি কেন?
একদম বাজে কথা বলবো না।
হ্যাঁ
আমার মায়ের না পাঁচ পাঁচ গ্রামের নাম আছে, তোমার বাবার মতন মেয়েটা মুখ থোবড়া দেবো।
হ্যাঁ এর মায়ের নাম আছে গো।
অবশ্যই নাম আছে।
একটা মানুষের নাম কি করে হয় তোমরা বলো দিনে গাই? সে মানুষটার লেভেল হইতে হয়। একটা মানুষ যদি এমএলএ মন্ত্রী হয় তার একটা লেভেল আছে, নাম আছে। তার মায়ের একটা জিনিসের নাম আছে।
হ্যালো হ্যালো হ্যালো,
এর মায়ের কি হয়েছিল জানো?
এ কি হয়েছিল?
তোর মা যে তিনবার ধরা পড়েছিল।
আবার তুমি উল্টো পাল্টা কথা বলছো। এবার তোমরা বাবা নামও বলতে ছাড়বো না বলে দিলাম।
এই এই তোর এই দা, এই দা, এই দা, ও খালা, ও খালা, এর মায়ের কথা বলবো?
ওদের ওদেরকে আবার কেন জিজ্ঞাসা করছো?
এ বাবা খালা জানে যে তোর মায়ের ব্যাপারটা।
ওরা জানে
হ্যাঁ ওই খালা জানে। এই দা তাহলে শোন,
তুমি না মনে ভালো নাকি তো ওরা ভালো হবে?
সেদিন হ্যাঁ তোরে তো বংশ,
আমার বংশ হলেই বার কি আমার পিছনে কাটিয়ে দিচ্ছে।
সেদিনকে তোর মা না থাকার বলবো না, এ দাঁড়া বলবো না বলবো এ যদি না বলি তো আমার কিছু বাকি রাখবে না।
আমার মা কি?
সেদিনকে তোদের বাড়ি ছিলাম আর তোর মা,
হ্যাঁ গেছিলে? আমার মা,
তোর মা, হ্যাঁ মাকি তোর মা,
আমার মা কি? ওই ওটা নমুনা রে ভালো করে বলবে নাকি আমাকে বলছে হ্যাঁ মা কি তোর মা?
এ ভাতার মারি, এ ভাতার মারি শুধু মেরেই যাবে।
তা এই না মনে
এইবার দেখছি তোদের বাড়ি যাচ্ছি, আর তোর মা দেখছি, তোর মা আর ওই খালা পুকুরের ঘাটে শাক ধুইছিল, শাক।
কি? হ্যাঁ কি করছিল? ও মা, তা শাক কিনেছে রান্না করার জন্য, তা শাক ধোবে না?
তার কি করছিল, আমি সেই দিক দিয়ে যাচ্ছি, দিয়ে তোর মাকে দেখে এমনি করছি।
আর কি করছিল? ও মা, নতুন জামা শাশুড়িকে দেখিয়ে গলা সারিয়েছে, তা শাশুড়
দিয়ে তোর মা, তোর মা খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে,
তা তা জামাইকে দেখে মাথায় কাপড় দেবে না?
মাথায় কাপড় দিচ্ছে, আমি করে হ্যালোজেন ঢাকছি,
এই এই কি করছিল? কি করছিল?
বুঝলি স্যার?
এ তোমরা তো বুঝবা, তোমার আবার বোঝার দরকার নাই বা।
বেশি কথা বলতে চাই না তোর সঙ্গে।
এ কি করবে ওরা?
ওরা কি করে জানিস?
কি করবে? এই তোমরা কি করবে? কি করবে?
বিএসএফ চাকরি করে, বিএসএফ চাকরি করে এরা।
কি কি কারা এরা? বিএসএফ চাকরি করে?
হ্যাঁ সব কটাই। এদের কাছে কি যাবি?
ও বাবা, কি করবে?
ওদের কাছে যাবি না, ওদের কাছে গেলেই মরবি।
কি কি হবে?
ওদের কাছে একটা করে মেশিন আছে, যাবি তো গুলি করে দেবে। এদের সব সব গুনায়, সব গুনায়। হ্যাঁ পাক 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 পাক। হাঁটছে কেন রে?
কি বললা? ওদের কাছে এক একটা করে মেশিন আছে, ওই মেশিন আছে তো আমার কি, আমি কি ভয় করি নাকি?
ভয় করবে না?
না, আমি ভয় করি না।
আচ্ছা ভাই, কি
এই ওই মেশিন দেখে ভয় করার বংশের মতো মেয়ে আমি না, আমি না।
না হ্যাঁ কেন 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 কেন?
কেন বলো তো? এই যেই তুমি ধরে নাও মেশিনটা বের করেছো গুলি করার জন্য, এই ধরে নাও বের করে নিয়েছো, নাড়াচ্ছ কেন?
হ্যাঁ তা মেশিনে ডগ লড়বি না?
যেই তুমি বের করেছো বন্দুকটা গুলি করার জন্য, এগিয়ে আসছো গুলি করার জন্য, এমনি আমার হাতের কায়দা আছে, এই হাতের কায়দা আছে।
হ্যাঁ হ্যাঁ তো তো আঙুল লড়ছে কি?
কি বলো তো? না, এই আঙুলের কায়দা না, হাতের কায়দা, বুঝলে?
হ্যাঁ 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 তা কি হয়েছে?
যেই তুমি গুলি করার জন্য এগিয়ে আসবা, অমনি গুলির বন্দুকের সামনেটা ধরে মোড়াপ করে ফেলে দেবো, হাত করে ফেলবো।
হ্যাঁ ভেঙে দেবে। এটা ভাঙা পিস্তল নয় তো, এটা ভাঙা মাল নয় তো, কত বল? ভাঙা মাল নয়, স্প্রিং এর।
কি কি স্প্রিং এর?
এমনি ভেঙে ছেড়ে দিবি না, আর ঠিক একবারে ছেড়ে দেওয়ার সঙ্গে শটাম করে ষাট।
হ্যাঁ হ্যাঁ। এই বেশি মজা পেয়ে গেছো নাকি ওদের কাছ থেকে?
এইবার তখন তোর মা এখনো বলল, তোর মা দেখছি পুকুরের ঘাটে গিয়ে ওই মাথায় কাপড় দিচ্ছে, এমনি করে কাপড় তুলছে এমনি করে।
কি করছিল? তা তো তোমার চোখ কোন দিকে ছিল?
এবার ঝুড়িটাকে চাকিয়ে ধরলো, দিয়ে তখন আমাকে বলছি, বাপ জামাই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম হ্যাঁ বোন ভালো আছি।
এই কেমন না মনে উলা উঠে মিনস আমার মাকে বলছে হ্যাঁ বোন ভালো আছি।
মাথায় মাথায় ঠিক নাই।
তোমার মাথা জীবনে ঠিক আছে।
এইবার তখন তোর মা তখন সেই ঝুড়িটাকে চাকিয়ে ধরেছে।
হ্যাঁ
এবার ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছে, আর জল পড়া টানে টানে তোর মা নি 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 নি।
হ্যাঁ। কি? হ্যাঁ আমার মা কি?
কাছে আসবে না বলবো নাকি বলবো? কাছে আসবে না বলবো।
বলো।
ঝুড়ি তলা দিয়ে জল পড়ছে, ও খালা সেই কথাটা
হ্যাঁ, আবার ওদেরকে বলছে।
তা জানে জি,
ওই নামুনের বেটিগুলো আমাকেও তো বলবে না আমার মা কি করেছে।
বলবে কেন, লজ্জায় বলবে না। কাঁদিস না, কাঁদছি কেন? ঝুড়ি তলা দিয়ে জল পড়ছে, আর জল পড়ার টানে টানে তোর মা দেখছি ছর করে মুছছে।
হ্যাঁ, কি?
তাইলে এক কাজ করতে গিয়ে তিন কাজ করা হইলো না, আমার সাথে গল্প করা হইলো, তোর মাই শাক ধোয়া হইলো, এমনি এমনি কাজ সারাও হইলো।
আচ্ছা, আর তুমি মনে করছো তোমার বাবা খুব, তোমার বাবা তোমার বাবা খুব ভালো নাকি? হ্যাঁ, এ মাতালের বংশ, বেশি কথা বলবে না।
এ মাতাল মাতাল কথা বলে,
তোমাদের যারা মদ খায় তাদেরকে।
এই আমি মদ খাই না, মদ খাইনি, সিক্সটি খাই, জেটি খাই, সিক্সটি জেটি।
তুমি মদ খাও না? কি খাও তুমি? কি ওগুলো মদ লয়?
তা জেটি মদের মধ্যে পড়ছে নাকি?
ওগুলো মদ লয়?
জেটি মদের মধ্যে পড়ছে গো? জেটি মানে, এ জেটি মানে কি জানিস?
হ্যাঁ, তোমরা তো বলবে যে মদ লয়। কি?
যে মানে হচ্ছে জুম, আর ডি মানে হচ্ছে দূর।
হ্যাঁ, আচ্ছা,
এই জেটি যে খাবে জুম দূরে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাই কি বলছে জানিস?
কি?
ওরে যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে।
বাবা, তোমার কি কোনো জ্ঞান গবলে কিচ্ছু নেই?
ছিল না,
এমন এমন নাচা নাচছো যে তোমার প্যান্ট খুলে পালিয়েছে, তোমার হুঁশ নাই। আর ওটা ওটা
ভয় নাই, ও মনে করেছে ওইটা দিয়ে ভয়ে দাঁতে লেগে গেছে। ওরে এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা। এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা। কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ কেনে পাবো না। ছাড় ছাড় ছাড়, ওরে হ্যালোজেন সরা, হ্যালোজেন দুটো সরা, হ্যালোজেন লাগিয়ে আমাকে হিট করে দিচ্ছে গো। ও ছাড় না, ভালো। হ্যালো হ্যালো,
এই না মনে, এখানে কি হ্যালোজিন আছে নাকি? হ্যালো হ্যালো করছো?
ঝুলছে আমি মনে করছি।
এই এই শোনো, আজকে কি হয়েছে জানো?
হ্যাঁ কি আছে?
আমি মাঠে মাঠে ই মাঠে কাজ করতে গেছিলাম তো, মাঠে একটা কাজ করতে গেছিলাম, ওই মাঠে না একটা কচু বুয়ে ওই কালো কালো চুল।
হ্যাঁ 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 না না আমি না না আমি মনে করছি সেন্টুর সঙ্গে ধরা পড়তে গেলে না, ওর আবার স্বভাব খারাপ আছে তো,
এই এই সেন্টুটাকে ওর সঙ্গে কেন ধরা পড়তে যাবো?
তুই চিনবি নি তুই।
তুমি তুমি আমরা আমার স্বামী।
হ্যাঁ লে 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 বল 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 বল।
এই শোনো, অত অত কি অত কথা বলা দরকার নেই, অত শোনারও দরকার নেই। শোনো, এরকম করে বসে বসে কি সংসার চলবে?
না না না, কি করতে হবে?
চলবে না। তাই আমি কি বলছি, তোমাকে ব্যবসা করতে হবে।
কি করতে হবে? ব্যবসা?
হ্যাঁ, কিসের ব্যবসা বলো তো?
কিসের ব্যবসা? হ্যাঁ কেন ওটা শাড়ি পরে আছিস?
আমি এটা কি পড়ে আছি? এই শাড়ির ব্যবসা।
কে শাড়ি ব্যবসা করবে?
তুমি টাকা আমার কাছে আছে, শাড়ি তোলার টাকা আছে, শাড়ি তোলার টাকা।
আমি টাকা কোথায় পাবো? তুই আবার টাকা কোথায় পালে? আ এই এই বিকাশ, এই ধর পালা নাই, ধর বিকাশ, ধর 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 ধর, এই ঘর, এদিকে ঘর, এদিকে ঘর। এই কে তুই শাড়ি তুলেছিল বল? কোন শালার কাছে তুলেছিলি বল? আমি তাইতে মনে মনে হয় ওই সেন্টুই আমার সর্বনাশ করেছে। কে বল কোথায় শাড়ি তুলেছিল বল?
তোমার বাবা
তোমার বাবাকেও ছাড়িস নি?
না, এই যে তোমার এই ভাইগুলাও তুলেছে, এরাও তুলেছে।
না তোরা খুব ভালো মেয়ে রে। এরাও তুলেছিল? হবে তোরাও ছাড়িস নি? আবে তুই ছোড়া কেন বলছিস? তোর যে খালা হইবে। হ্যাঁ তো তুই তুই খালা হয় তুই বললি তোর মতো না।
এই এই তো আমার মাসিরাও তুলেছিল, আমার খালা খালারা তুলেছিল।
হ্যাঁ হ্যাঁ এটা মিছি কথা বললি।
না মিছে কথা নয়, সত্যি কথা। এই না মনে কি শাড়ি তোলার কথা সেটা জিজ্ঞেস করবো না?
কোনটা কোনটা?
হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছিলে আমাদের বাড়ি থেকে, নিয়ে এসেছিলে।
হ্যাঁ ছিলাম।
যখন আমাকে নতুন নতুন বিয়ে করে নিয়ে আসলে, আমাদের আমাদের বাসর ঘরে নিয়ে গেলে, বাসর ঘরে খাটে এই যে এরকম করে বসিয়ে রাখলে, আমাকে বসিয়ে রাখলে, আমি নতুন বউ নতুন কনে।
হ্যাঁ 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 তা রেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও,
ও বাবা কন্যা দেখো, ও বাবা মাকে আবার মাকে আবার ভিডিও বার করতে বসে থাকবে, বগল কাটা ব্লাউজ পরবে। হ্যাঁ তারপর বল।
এই যে
নিনে নিনে ঘরে হয়েছে দেখ।
এই যে আমাকে নতুন বিয়ে করে নিয়ে এসে যখন খাটে বসিয়ে রাখলে, তখন তোমার বাবা দুটি পায়ে গুটি গুটি করে হেঁটে আমার কাছে এলো, আমার ঘরে।
হ্যাঁ হ্যাঁ লাগলো। হ্যাঁ তোর ঘরে ঢুকলো।
তখন কেউ ছিল না, আমি একাই বসেছিলাম, তুমি ছিলে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে বলছে, বৌমা বলছি তোমাকে তো দেখিনি আমি কোনোদিন, আমি যখন দেখতে গেছিলাম তখন আমি দেখিনি, আমার ছেলে দেখেছে, আমার আমার বউ দেখেছে, আমি দেখিনি।
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলছি বৌমা তোমার মাথার ঘোমটাটা তোলো তো, তোমার মুখটা একটু দেখবো।
হ্যাঁ।
যেই ঘোমটাটা তুললাম, ঘোমটাটা তোলার পর আমার মুখ দেখে তোমার বাবা আমাকে হাজার টাকা দিয়েছে।
আপনি মেরে হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ কি?
দারু বন্ধু বান্ধব দিয়েছিল, দেখ মেলা টাকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি গিন্নি অত তোর না না তোর অত
আর তুমি তুমি না না চলবে না, তুমি আমাকে খারাপ ভেবেছো কেন?
তোর অত বুদ্ধি আগে চাইলে আমি তোর পেটে জন্ম নিতাম, হবে না লাই।
এই!
গিন্নি তাহলে ব্যবসায় যেতে হবে।
ছি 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 ছি। হ্যাঁ
ওরে এসে আর এসেছে এবার বাংলায়, বাংলায় এসেছে এসআইআর।
আমি কি করব?
তুই আমাকে কোন দেশে পাঠাবি, কোন দেশে পাঠাবি আমাকে?
কে আমি? বাংলাদেশে বর্ডার।
এখন এসআইআর চলছে নাকি গো? ওরে বাংলায় এসেছে এসআইআর। ও গিন্নি পড়লাম কি সমস্যায়, বাংলায় এসেছে এসআইআর। গিন্নি পড়লাম কি সমস্যায়, বাংলায় এসেছে এসআইআর। ওরে ইন্ডিয়ায় আর ভারতবাসী, ইন্ডিয়ায় আর ভারতবাসী হবে এবার পরিষ্কার, বাংলায় এসেছে এসআইআর। গিন্নি পড়লাম কি সমস্যায়, বাংলায় এসেছে এসআইআর। গিন্নি পড়লাম কি সমস্যায়, বাংলায় এসেছে এসআইআর।
এই ব্যবসা করতে কোথায় যাবে জিজ্ঞাসা করলে না তো?
কেন ওই নাঙ্গলহাটায়, কিন্নিহাট, লাভপুর, তাহলে পুটি সাঁকো, মামদপুর, কোথায়?
না হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। বাংলাদেশ বর্ডার পার করে যেতে হবে,
আমাকে
তবেই না আমার লাইনটা হবে।
আমাকে ও বাবা আমার খালা, এটা ভালো আছো মা খালা? হ্যাঁ বাবা দেখেছো তো। তাহলে এই বাংলাদেশ তো মেলা দূর,
কত দূর গেলে তবেই না তুমি বান্ডিল বান্ডিল টাকা নিয়ে আসতে পারবে।
আরে যেতে লাগবে ক মাস,
তিন মাস,
আর ব্যবসা করবো ক মাস, আবার বাড়াইবো ক মাস, তাহলে হলো ক মাস।
তিন মাস, তিন মাস, ক মাস?
ঠিক আছে আমি গেলাম, গিন্নি গেলাম।
যাও যাও যাও, ভালো করে ব্যবসা যেন করে নিয়ে আসবে, বান্ডিল বান্ডিল টাকা। এই তো স্বপন বাবুর বুদ্ধি নিয়ে টাকা নিয়ে আমি পাঠিয়ে দিয়েছি বিদেশে বাইরে। যদি টাকা ইনকাম করে আনতে পারে তো আমি থাকবো, নাইলে স্বপন বাবুর হাত ধরে পালিয়ে যাব।